সুস্থ, সবল ও সুন্দর বাচ্চা আশা করেন, অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা আশা করেন, তাহলে এখনই যোগাযোগ করুন।
AFFT গ্রুপ আপনাকে দিচ্ছে সুন্দর এবং সবল ফার্মি মুরগির বাচ্চা।
অসংখ্য ধন্যবাদ যারা আমাদের এই ভিডিওটি দেখছেন। আলহামদুলিল্লাহ। দেখুন, আমরা ইনকিউবেটর থেকে ফার্মি মুরগির বাচ্চা ও দেশি মুরগির বাচ্চা বের করব। ওরা ডিম থেকে বাচ্চা বের হওয়া শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। এখন ডিমগুলো আমাদের নিচে লাভাতে হয়, আপনারা যারা জানেন যে ডিমগুলো নিচে লাভায় রাখতে হয়, তারপরে সেখান থেকে বাচ্চা বের হয়। তা নাহলে ডিমগুলো উপরে থাকলে বাচ্চা ওখান থেকে পড়ে অসুস্থ হয়ে যাবে। যার কারণে আমরা ডিমগুলোকে একটু দেখে শুনে নিচে লাভানোর জন্য চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ। যারা ফার্মি মুরগির বাচ্চা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যথাসাধ্য আপনাকে বাচ্চা ডেলিভারি দেওয়ার জন্য চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদেরকে বলি, দেখুন আমাদের এই ইনকিউবেটরে যে আমরা ডিম থেকে বাচ্চা উৎপাদন করতেছি, এখানে আমাদের 80, 85, প্রায় 90, মানে 85 থেকে 90% ডিম থেকে বাচ্চা উৎপাদন হচ্ছে। যেসব ডিমগুলো আমরা বাইরে থেকে কালেকশন করি সেখান থেকেও মোটামুটি ভালো রেজাল্ট আসতেছে আলহামদুলিল্লাহ। আমরা যে মেশিন নিয়েছি আশা করতেছি ঠকি নাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে এবং সুন্দর হয়েছে। আশা করতেছি এখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সফল করবেন। আমাদের যে চিন্তাধারা আছে আল্লাহ আমাদেরকে মঞ্জিলে মকসুদে পৌঁছাবেন। তা সম্মানিত উপস্থিতি, যারা অরিজিনাল ফার্মি মুরগির বাচ্চা খুঁজতেছেন, মিশরীয় জাতের ফার্মি মুরগির বাচ্চা খুঁজতেছেন, পাচ্ছেন না, তারা যোগাযোগ করবেন। যারা আগ্রহী আছেন তারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। অবশ্যই আমরা চেষ্টা করব আপনার দ্বারে পৌঁছায় দেওয়ার জন্য। যোগাযোগ রাখবেন, যোগাযোগ করবেন, আমরা আপনাদের সাথে কথা বলে অবশ্যই আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। তা সম্মানিত উপস্থিতি, এখানে একটু শ্রম দিতে হয়, পরিশ্রম করতে হয়। পরিশ্রম এবং শ্রমের পরেই তারপরে সফলতা আসে। আমরা কিছু বাচ্চার অর্ডার এখান থেকে হয়ে আছে, সেই বাচ্চার অর্ডারগুলো আমরা কমপ্লিট করব। বাকি কিছু বাচ্চা আরও থেকে যাবে, সেগুলো আমরা বিক্রি করব। আমাদের এখানে 1 থেকে নিয়ে 30 দিন পর্যন্ত, 1 থেকে নিয়ে 30 দিন পর্যন্ত বর্তমান বাচ্চা আছে। 1 থেকে নিয়ে 30 দিন পর্যন্ত বয়সের বাচ্চা আমাদের এখানে আছে।
আমাদের ভ্যাকসিনের ডোজ কোনো খালি নাই, রানীক্ষেত, গামবোরো যাই বলেন, আমাদের ভ্যাকসিন নিয়মিত দিয়ে যাচ্ছি, ভ্যাকসিনের কোনো ঘাটতি নাই। নিঃসন্দেহে আপনারা আমাদের এই গ্রুপ থেকে, কোম্পানি থেকে বাচ্চা নিতে পারেন। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাকে সকলকে দুনিয়ায় যে কর্ম আমরা করতেছি এই কর্মকে সফলতা দান করুক এবং হালালভাবে উপার্জন করার তৌফিক আমাদেরকে দান করুক। সম্মানিত ভিউয়ার্স, আশা করতেছি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।